আজকে কথা বলবো রিঅ্যারেঞ্জিং নিয়ে। তোমরা ইংরেজি প্রথম পত্রের একটা গুরুত্বপূর্ণ টপিক এর সম্মুখীন হও, আর সেটা হলো রিঅ্যারেঞ্জিং আ স্টোরি। একটা গল্পের কয়েকটা আটটা বা দশটা লাইন এলোমেলোভাবে করে দেওয়া থাকে, গল্পের সিকোয়েন্স বুঝে তোমাকে সেই গল্পটা পুনর্লিখন করতে হয়। এটাই হলো Rearrangement. ইংরেজি প্রথম পত্রের যে সমস্ত আইটেম Common পাওয়া যায় না, Common পাওয়া খুব কষ্টকর, তার মধ্যে কমপ্লিটিং স্টোরি একটা, আর একটা হচ্ছে রিঅ্যারেঞ্জিং। এই দুইটা আইটেম Common পাওয়ার জন্য তোমাকে অনেক কাঠ কয়লা ফুরোতে হবে, কাঠখড় ফুরাতে হবে, I mean কঠোর পরিশ্রম করতে হবে। তা না হলে কিন্তু এই অংশ থেকে কমনের নিশ্চয়তা খুবই কম থাকবে, এবং আনকমন হলে তুমি যদি ভাষা জ্ঞানে খুব একটা দক্ষ না হও, আন্ডারস্ট্যান্ডিং পাওয়ার যদি ইংরেজি পড়ে বোঝার ক্ষমতা যদি তোমার কম থাকে, তাহলে এখানে তুমি ভালো করতে পারবে না। একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো তুমি একটা ভুল করবে মানে দুইটা ভুল হবে। I mean তুমি যদি প্রথমটা ভুল করো তাহলে কোনো একটা পর্যায়ে গিয়ে আর একটা ভুল হবে, মানে কাপল এরার হবে। একটা ভুল মানে দুইটা ভুল, সুতরাং দুইটা ভুল মানে চারটা ভুল। বুঝতেই পারছো যে কি সেন্সিটিভ একটা বিষয়। তাই এইখানে মানে শর্টকাট না করে বেশ কতগুলো গল্প তোমাকে প্র্যাকটিস করতে হবে। যেহেতু তোমাদের সামনে বেশ কিছু সময় আছে, এই সময়ের মধ্যে আশা করি গল্পগুলো তুমি কমপ্লিট করতে পারবে। ধৈর্য না হারিয়ে সাথেই থাকো। Suggestions for rearranging. Number one, a teacher and a lad. একজন শিক্ষক এবং একজন বালক। গল্পটা এভাবে স্টার্টিং দেওয়া থাকে অনেক সময়, once a lad went to a dash, অর্থাৎ ওই যে একটা ছেলে একজন শিক্ষকের কাছে যায় তাকে পড়ানোর জন্য, যে আমাকে ভালো কিছু পড়ান, সায়েন্সও পড়ান, আর্টসও পড়ান, কমার্সও পড়ান। তখন শিক্ষক তাকে টেস্ট করতে চায় যে আসলে সে কোনটা পড়ার উপযুক্ত। এই যে গল্পটা আছে একটু দেখে নেবে। এটি এসেছিল ময়মনসিংহ বোর্ড দু হাজার চব্বিশ। Number two, the cook and his master. অনেকেই টাইটেল দেখে গল্পটা খুঁজে নাও পেতে পারো, যারা পড়ালেখার সাথে খুব মানে কম জড়িত, কম পড়ালেখা করো তাদের একটু সমস্যা হয়। তাই আমি একটু হেডিংটাও লিখে দিয়েছি, once a cook roasted a duck for his master. কারণ এই গল্পগুলো বিভিন্ন বইয়ে বিভিন্ন শিরোনামে থাকতে পারে। তো এইটা কি গল্পটা, যে একজন পাচক বা রন্ধনকারী সে তার মাস্টারের জন্য একটা হাঁস রান্না করছিল, এই গল্পটা। এটা এসেছে যশোর বোর্ড চব্বিশ সালে। এরপরে number three, A I or artificial intelligence revolution. The fourth revolution is knocking at the door. এটি এসেছে রাজশাহী বোর্ড চব্বিশ, এটি থেকে রিয়ারেঞ্জ প্র্যাকটিস করবে। তারপর নাম্বার চার, Nasiruddin Hodja. One day Nasiruddin Hodja was mending a wall. একদিন নাসিরুদ্দিন হোজ্জা তার ঘরের দেয়াল মেরামত করছিলেন। তো এখানে একটা মজার গল্প আছে ভিক্ষুককে নিয়ে, অবশ্য অবশ্যই সেই গল্পটা পড়বে, এবং এই গল্পটা রিয়ারেঞ্জের জন্য যেমন ইম্পর্ট্যান্ট, কমপ্লিটিং স্টোরির জন্য তেমনই ইম্পর্ট্যান্ট। এরপর number five, the grocer and the fruit seller.
মুদি ব্যবসায়ী এবং ফল বিক্রেতা, এই গল্পটা এটি তোমাদের পাঠ্য বইয়েও একসময় ছিল, এটা দেখবে ঢাকা বোর্ড দু হাজার তেইশে এসেছিল, গল্পটা থেকে রিঅ্যারেঞ্জ প্র্যাকটিস করবে। নাম্বার ছয়, গ্রেপস আর সাওয়ার, পেলে না তাই খেলে না, অর্থাৎ আঙ্গুর ফল টক। Once upon a time there lived a fox in a forest, one day he was very hungry, অর্থাৎ শিয়াল আর ওই যে আঙ্গুর বাগানের যে আঙ্গুর খাওয়ার যে গল্পটা সেটি, এটি এসেছিল রাজশাহী বোর্ড তেইশে এবং সিলেট বোর্ড উনিশে, তার মানে মোটামুটি বেশ গুরুত্বপূর্ণ। তারপর নাম্বার সাত, ফাইন্ডিং আ ট্যাক্স কালেক্টর, একজন সৎ ট্যাক্স সংগ্রাহক এর খোঁজে একজন সুলতান যে হাস্যকর একটা পদ্ধতি বা রহস্যময় যে একটা মজার পদ্ধতি অবলম্বন করেছিলেন একজন উপদেষ্টার পরামর্শ অনুযায়ী, সেই গল্পটা থেকে রিঅ্যারেঞ্জ করবে। এটা এসেছিল যশোর বোর্ড দু হাজার তেইশে। এরপর আট নাম্বার এরিস্টটল। দেখো এরিস্টটল নিয়ে বেশ অনেকগুলো গল্প প্রচলিত আছে, তার মধ্যে তার পরিচিতি Aristotle was born in Greece, এইটা যে বরিশাল বোর্ড তেইশে এসেছে সেইটা তোমরা রিঅ্যারেঞ্জের জন্য প্র্যাকটিস করবে। মোটামুটি আশা করা যায় এই আটটা থেকেই আসার সম্ভাবনা অনেক বেশি, তবে তারপরেও আমরা আরও কিছু প্র্যাকটিস করব, কারণ আমরা বলেছি যে এখান থেকে কমন খুব কম পড়ে। So number nine, nine number হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তো doctor Mohammad Shahidullah was born in dash, এই প্যাসেজটা কুমিল্লা দু হাজার তেইশে এসেছে, অবশ্যই প্র্যাকটিস করবে। Number ten Kazi Nazrul Islam. Kazi Nazrul Islam was born in dash, এটি দিনাজপুর বোর্ড বাইশে এসেছে, এটা প্র্যাকটিস করবে। তারপর নাম্বার এগারো Khan Jahan Ali. Khan Jahan Ali was a philanthropic man, এটি ময়মনসিংহ বোর্ড দু হাজার বাইশে এসেছে, অবশ্য অবশ্যই এখান থেকে রিঅ্যারেঞ্জ প্র্যাকটিস করবে। Number twelve the king and the astrologer, রাজা এবং জ্যোতিষী। রাজা এবং জ্যোতিষীর যে মজার গল্পটা আছে সেই মজার গল্পটা থেকে তোমরা কি করবে, রিঅ্যারেঞ্জ প্র্যাকটিস করবে। এটা পাবে তুমি যশোর বোর্ড দু হাজার উনিশে। Number thirteen Abraham Lincoln. Nelson Mandela was দুঃখিত, এখানে আব্রাহাম লিঙ্কন হবে না, এটা হবে নেলসন ম্যান্ডেলা। কি হবে? Nelson man Mandela. Okay, Nelson Mandela থেকে তোমরা এই গল্পটা প্র্যাকটিস করবে, এটা বরিশাল বোর্ড দু হাজার উনিশ সালে পাবে। Number four Rabindranath Tagore was born in eighteen sixty one, এটা দেখবে সকল বোর্ডের দু হাজার আঠারো সালের ক সেটে এসেছিল। Number fifteen the জাজ and a gold necklace. Once a gold necklace, gold necklace এবং জাজের বা বিচারকের যে গল্পটা সেটি তোমরা প্র্যাকটিস করবে। এইটা কোন বোর্ডে এসেছে একটু খুঁজে বের করে দেখবে, আর যদি বোর্ড কোশ্চেনে না থাকে তাহলে অবশ্যই টেস্ট পেপারে খুঁজে পাবে।
Number sixteen, Alexander and Porus, Alexander এবং পুরুর রাজা, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা রিঅ্যারেঞ্জের জন্য স্টোরি, অবশ্য অবশ্যই এটা সলভ করবে। Number seventeen, Socrates. দেখো এর আগে সক্রেটিসের একটা গল্প কিন্তু অলরেডি পড়েছো, সেটা ছিল তার আর্লি লাইফ নিয়ে। আর এটা হচ্ছে Socrates met his friends for the last time, সক্রেটিসের বিদায় মুহূর্ত, মৃত্যুকালীন যে দৃশ্য, সেই দৃশ্য দৃশ্যের গল্প অবলম্বনে এখানে rearrange করতে হবে। Number eighteen, who will bell the cat, বেড়ালের গলায় ঘন্টা বাঁধে কে, মজার একটা গল্প। Nineteen, Albert Einstein. Albert Einstein একবার প্রিন্সটন থেকে কি করছিল, ভ্রমণ করছিলেন সাদামাটা ড্রেসে, এই গল্পটা পড়ে নেবে। এবং নাম্বার বিশ, আবু বিন আদেম বা আদাম, আবু বিন আদমের যে গল্পটা আছে সেটা অবশ্যই rearrange হিসাবে প্র্যাকটিস করবে। এই বিশটা rearrange যদি তুমি প্র্যাকটিস করো তাহলে আশা করা যায় আগামী এইচএসসির যে পরীক্ষাটা সেটা তোমার জন্য অত্যন্ত দুর্দান্ত হতে যাচ্ছে এবং তুমি বিজয়ের হাসিতে হাস্যোজ্জ্বল হবে, সেই সাথে আমরাও আনন্দিত হব। সেই অপেক্ষায় পড়ালেখা চালিয়ে যাও এবং দেখতে থাকো Learner's Academy. ধন্যবাদ।